মানে কি বলবো আমি, আমার নাম শ্যামল সেন, সমাজসেবক।
হুম।
আমার এই অনুষ্ঠানটা এত ভালো লেগেছে যে পরবর্তীতে আরো কিছু বড় ধরনের একটা অনুষ্ঠান করা চিন্তা ভাবনা আছে এবং খুব সুন্দর লাগলো এইভাবে বাচ্চাদের মধ্যে আমরা থেকে এত আনন্দটা পেলাম পুজোর আগে, এ আমি কোনোদিন ভুলতে পারবো না। এবং পরবর্তীতে আমি আরো বড় ধরনের একটা অনুষ্ঠান করা চিন্তা ভাবনা করে এগিয়ে যাব।
আজকের এই মহালয়ার দিনে এত সুন্দর উদ্যোগ, প্রতিটা বাচ্চাকে নিয়ে যে বস্ত্র বিতরণের যে এত বছর ধরে চলে আসছে, আজকের দিনটাকে নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা আজকে খুব সীমিত সময়ের মধ্যে আমরা এই অনুষ্ঠানটা করেছি। দেব শিশুদের হাতে ছেলে মেয়ে একটি অনাথ আশ্রম থেকে আমরা তাদেরকে আমন্ত্রণ করেছিলাম, তারা সকলে এসেছিল এবং পথ শিশু যারা রয়েছে এই অঞ্চলে তাদেরকেও আমরা কিছু বস্ত্র তুলে দিয়েছি, তাদেরকে কিছু খাদ্য সামগ্রী তুলে দিয়েছি। এই অভিনব উদ্যোগ প্রতি বছর আমরা করতে চাই, এভাবে মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই।
আচ্ছা, কত বছর ধরে চলছে এই উদ্যোগ?
আমরা সামাজিক কাজ বহুদিন ধরে করে আসছি, এটা প্রথম বছর মহালয়ার দিন করছি। আগে আমরা শীতকালীন বস্ত্র বিতরণ প্রত্যেক বছর করে থাকি। আমরা ইয়ে বড়দিন উপলক্ষে আমরা স্টেশনে বাচ্চাদেরকে বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দিই। এবছর আমরা অভিনবভাবে মহালয়ার এই অনুষ্ঠানটি শুরু করলাম। এটা প্রতি বছর আগামী বছর থেকে আরো বড় আকার নেবে। আমরা খুব সীমিত বাচ্চাদেরকে এবার দিয়েছি, আগামী দিনে এটা বৃহৎ আকার নেবে। বিন্দু বিন্দু দিয়ে একটা সিন্ধু তৈরি হয়। প্রত্যেক বছর আমরা যাতে আরো বড় করতে পারি, সকলের সহযোগিতা, সকলের পাশে থাকা একান্তভাবে আমরা কামনা করি। আরো বড় হবে এই প্রোগ্রামটা।
আজকের দিনের পর পরবর্তী উদ্যোগ কি আছে?
আমরা পরবর্তী উদ্যোগ, আমরা জানুয়ারি মাসে একটি জানুয়ারি মাসে একটি সম্প্রীতি উৎসব করি, সেই অনুষ্ঠানটি করব। চব্বিশ তারিখ সম্ভবত আমরা সম্প্রীতি উৎসবের মারফত আমরা সকলকে বলবো ধর্ম নিরপেক্ষতা, একতাই সম্প্রীতি বার্তা দিই। আমরা ওখানে শীতকালীন বস্ত্র বিতরণ করি, বাচ্চাদেরকে আমরা বিভিন্ন খাদ্য সামগ্রী উপহার তুলে দিই।
পুজোর আর মাত্র কটা দিন, তো পুজোর বার্তা দিয়ে সমাজকে আমাদের কি বলবেন?
আমি সকলকে প্রাক শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলে হিংসা হারানি থেকে দূরে থাকুন, সকলে একত্রিত হয়ে সাংস্কৃতিক জগতের মধ্যে থাকুন, গান বাজনা সমস্ত কিছু নিয়ে থাকুন। এখন বিভিন্ন রকম মানে জাস্টিস, আমাদের যে আরজিকর কাণ্ডে বিভিন্ন রকমভাবে বিভিন্ন মানে আমরা দেখছি বিভিন্ন মানুষ এগিয়ে আসে, তারা জাস্টিসের মারফত তাদের আমাদের ধর্ষিত যে ডাক্তার, তাকে শ্রদ্ধা জানাচ্ছে। আমরা অবশ্যই তার পক্ষে, কিন্তু অবশ্যই দোষীর শাস্তি হোক, এটাই আমরা চাই। ধীরে ধীরে আমরা চাই শারদীয়া কেটে মানুষ আবার স্বাভাবিক জীবনে ফিরে আসুক, স্বাভাবিক জীবন জীবনে ফিরে আসুক। কারণ বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমভাবে ব্যবসার ক্ষতি হচ্ছে বিভিন্ন আন্দোলনের মারফত। আন্দোলন করে কিছু হবে না, সামাজিক কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, আমরা এটাই চাই।
আপনার নামটা?
আমার নাম সুপ্রদীপ সিনহা রায়।
পুজোর আর মাত্র কয়টা দিন হাতে, তো পুজো নিয়ে আমাদের সমাজকে কি বার্তা দেবেন?
আমি নলতা অরিন্দম ওয়েলফেয়ার সোসাইটির ফাউন্ডার চন্দন বোস। পুজো নিয়ে, পুজো একটা আনন্দের, আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গা উৎসব। তার আজকে মহালয়ার মানে মাতৃপক্ষের প্রথম দিনে শ্যামল সেন যে উদ্যোগটা নিয়েছেন তাকে সাধুবাদ জানাই এবং আমরা সবাই আনন্দিত। আমাদের আশ্রমের প্রত্যেকটা শিশুর জন্য পুজোর মুখে হাসি ফুটিয়ে নতুন জামা দিয়েছে এবং আমি আশাবাদী দুর্গা উৎসব আমাদের আর শুধুমাত্র বাঙালির মধ্যে নেই, শ্রেষ্ঠ উৎসবে সব জায়গায় পৌঁছে গেছে। তাই এই উৎসবে সবাই হাসি মুখে কাটাক, সমস্ত পিছিয়ে পড়া শিশুরা আনন্দে উৎসাহিত দুর্গা পুজো।
এই উদ্যোগ আজ কত বছর হলো, কত বছর ধরে চলছে?
আমাদের আশ্রমের বয়স পনেরো বছর অতিক্রম করে ষোলো বছরে পা দিল। ছোট ছোট ফুলের মতো শিশুরা আজকে ওরা খেলাধুলো থেকে শুরু করে পড়াশোনা, কম্পিউটার সবই আমাদের আশ্রমে শেখানো হয়। আরও আনন্দের বিষয়, আমাদের দুটো কবাডি টিম আছে, এখন জাতীয় স্তরে তারা খেলছে, ন্যাশনাল স্তরে যাবে। তার জন্য কবাডি সারা বাংলা কবাডি অ্যাসোসিয়েশনের শ্যামল কুমার বোস ওদের সেক্রেটারি অত্যন্ত ভালোবাসছেন এবং ন্যাশনালে ওরা একটা স্ট্যান্ড করবে সেরকমভাবে প্রশিক্ষণ দিচ্ছে।
প্রতি বছর এই মহালয়ার দিনেই এই অনুষ্ঠানটি করা হয়।
প্রতি বছর এখানে মহালয় শ্যামল সেনবাবু সবসময় চেষ্টা করেন, শুধু মহালয় না, মহালয়ে করলে দুর্গা উৎসব, যেহেতু মা দুর্গা আসছেন সবাই আনন্দিত থাকার জন্য, কিন্তু শ্যামল সেন স্যার সবসময় দুর্গা উৎসব বলে না, তার কাছে মনের উৎসব হলো পিছিয়ে পড়া মানুষের জন্য কিছু করা।
আজকে মোটামুটি কতজন বাচ্চার হাতে আপনারা তুলে দিয়েছেন?
স্যারের আয়োজন ছিল একশোর ওপরে, কিন্তু ষাট পঁয়ষট্টি জন প্রেজেন্ট থাকায় স্যার সবাইকেই দিয়েছেন। আরও আছে, আরও শিশুরা যারা আসতে পারেনি পরে আসবে, তাদেরকে দেবে।
ধন্যবাদ।